তো আজকে এই যে এই চালের বস্তাটা নিয়ে আসলো, আগের বস্তাটা মানে বাড়ন্ত আর কি, তো আবার নতুন বস্তায় যে নিয়ে আসলো। কি চাল এটা? চাচা চৌধুরী তাহলে বেঙ্গল, বেঙ্গল সুপার না?
না, বেঙ্গল। হুম
ভালো চালটা।
হুম দাঁড়া আসতেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর আজকের ভিডিওটা এই যে রাত থেকেই শুরু করলাম। দুপুরবেলার রান্নাটা আমি কিছুদিন ধরে না করলেও রাতের রান্নাটা কিন্তু করি। তো এই যে রাতের রান্নার জন্য আমি চালটা মেপে নিলাম, এখন রান্না বসাবো। আর ওইদিকে বাজার থেকে নিয়ে এসেছে মাছ, জল গরম হয়ে এসেছে, এদিকে চালটা ধুয়ে দিচ্ছি। আর এখন তো এই লাল রঙের দুইটা বালতি ব্যবহার করা হয়, তো একটাতে এই যে চাল সবজি এগুলো ধোয়ার জন্য, আর একটাতে জুইয়ের জন্য জল গরম করে ওই যে স্নান করিয়ে দিই দুপুরবেলা।
ধুইছি রে।
তো আজ ও আবার নিয়ে এসেছে মাছ। আর এগুলো কি মাছ নিয়ে এসেছো?
রুই।
মাছের পিসগুলো কিন্তু আজ বেশ ভালো, হ্যাঁ না?
হুম।
তো চলো মাছটা ঝোল বানাই। আর পিসগুলো দেখেই মনে হচ্ছে যে ঝোলটা ভালোভাবে বানালে দারুণ হবে, কিন্তু শিল নোড়াটা হয়ে আছে আমার নোংরা, আর তার মধ্যে মিক্সার মেশিনটা ব্যবহার করতে পারছি না, ওই ফিউজ কেটে যায়, এখনো বোর্ডটা ঠিক করা হয়নি বলে লোড নেয় না এতটা। তো এই জন্য মশলাটা একটু যেমন তেমন করে হলেও বেটে ঠেটে মাছের ঝোলটা বানাতে হবে। আর এখানে এই যে আলু কেটে নিয়েছে ও মাছের তেলে দেওয়ার জন্য ভাজা।
ওইদিকে মাছটা আমাকে ধুয়ে এনে দিয়েছে, কিন্তু তারপরে ওর মাছ ধোয়া আমার একদমই পছন্দ হয় না। আমি আরও একটু ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এই যে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। রাতের রান্নাটা যদিও বা যেমন তেমন হলেই চলে যায় খাওয়া দাওয়াটা, সেদ্ধ ভাত হলেও, কিন্তু তারপরেও মাঝে মধ্যে মাছ মাংস নিয়ে আসে। আর দেখবে বেশিরভাগ দিন আমাদের মাছ মাংস নিয়ে আসলে ওই রাতের বেলায় আমি রান্না করি, কারণ মানে রাতের বেলায় নিয়ে আসে আর কি, আর দিনের বেলাটা বেশি একটা নিয়ে আসা হয় না। রাতে আবার গরম ভাতের সাথে ওই একটু মাছের পাতলা ঝোল হলে পরে জুইয়ের খাওয়া দাওয়াটাও ভালো হয়। ডালিয়ার বয়াম, তারপরে মশলার বয়াম সব কিছু প্রায় খালি খালি দেখা যাচ্ছে, কারণ এই মাসের পেমেন্টটা হাতে পেতে না পেতে যা অবস্থা হলো, মানে এই যে মোবাইল কেনা থেকে শুরু করে তারপরে ইট নিয়ে আসলাম, বালি নিয়ে আসলাম, এই পরিস্থিতির কারণে মশলার বয়ামগুলো সব প্রায় ফাঁকাই দেখা যাচ্ছে। এইবার টাকাটা হাতে পেলে আগে এগুলোই কিনবো, মানে মাসের যে খরচটা থাকে সেটা। যদিও বা আমাদের ওরকম করে হয় না হাতে টাকা পেলেও, কারণ মনে হয় যে একসাথে এতগুলো খরচ নেওয়ার থেকে টাকাটা অন্যদিকে অন্য কাজে লাগাই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ঘুম থেকে উঠলাম, উঠে এই যে ব্রাশ করে মুখ দিয়ে আসলাম, আর জুই খাচ্ছে এখানে বসে। কালকে ওর জন্য কমলা লেবু নিয়ে এসেছিলাম আর কুল, কুলগুলো তো অর্ধেকই মানে রাত্রেবেলায় শেষ। আর আছে কি আর সব খেয়ে নিয়েছো? সব খেয়ে নিয়েছে। আমি মনে হয় একটা দুইটা খেয়েছি, ওই রাতের বেলায় শেষ।
প্যাকেটে দেখো নাই,
হুম, যখন মানে নিয়ে আসা হয় তো শেষ। তো এই যে রান্নাঘরের অবস্থা আমার খুব খারাপ হয়ে গেছে, অগোছালো। এখন রান্নাঘর পরিষ্কার করব।
হাতটা পড়ে গেছে।
খেয়ে দিয়ে কিন্তু বই নিয়ে বসবা, ঠিক আছে? খেয়ে দিয়ে পড়াশোনা করো।
এটাও খাবো,
হ্যাঁ ওটাও খাও, কিন্তু পড়াশোনা করতে হবে। একটু গুড মর্নিং।
খেতে দিবা। গুড মর্নিং মাসিরা, কেমন আছো সবাই?
এই যে দেখো আবার বিড়াল উঠেছে কালকে, বিড়ালের পায়ের ছাপ ভরে আছে। এই বিড়ালটা কি আর বলি, এই যে এত পরিমাণে নোংরা করে দিয়েছে সব।
তো রোজ সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরের এই পরিস্থিতি দেখে আর ভালো লাগে না, মানে বিড়াল উঠে একদম এমন অবস্থা করে দেয়, খুব নোংরা লাগে দেখতে। এই যে বালতি হাতে নিয়ে সার্ফের জল একটু গুলিয়ে নিলাম, আর এই যে রান্নার টেবিল টেবিল এগুলো একটু মুছে পরিষ্কার করি। ঠান্ডার দিনে না চেঞ্জ করাটাই অলস লাগে। এই যে কালকে জুইকে টিউশনে না কোথায় নিয়ে গেলাম, তো কুর্তি পরে গিয়েছিলাম, এসে আর কুর্তিটা চেঞ্জই করা হয়নি। কুর্তি কিন্তু প্রচুর আছে, কিন্তু সবসময় এই যে বাড়িতে নাইটি পরা হয়, তাই যেইগুলো নেই ওগুলো ভালোই থাকে, মানে অনেক দিন পর্যন্ত নতুনে থাকে। তো ফেলে রেখে আর লাভ কি, এই জন্য এখানে সেখানে গেলে ওই শাড়ি না পরে কুর্তিগুলোই পরে যাই। আর সবসময় শাড়ি পরতেও ভালো লাগে না বাড়িতে অনুষ্ঠান টনুষ্ঠান ছাড়া। আবার কি বলতো, যাদের যেটা পরে অভ্যাস, যারা আবার শাড়ি পরতে অভ্যস্ত দেখবে খুব কম সময়ের মধ্যে একদম শাড়ি পরে ঝটপট রেডি হয়ে পড়ে কোথাও যাওয়ার সময়, আর এত সুন্দর করে শাড়িটা গুছিয়ে পরে যে দেখতে বেশ ভালো লাগে। আর আমি আবার শাড়িটা অন্য কাউকে ভালোভাবে পরিয়ে দিতে পারি, কিন্তু নিজে ভালো করে পরতে পারি না, কুচিটাই করতে একটু অসুবিধা হয় নিজের জন্য। তবে এখন তো পারি, আগে তবু অতটুকু পারতাম না শাড়ি পরতে। আর এইজন সকালবেলা উঠে কমলা লেবু হাতে নিয়ে বেরাচ্ছে। আর ওই কালকে ফল খেতে চেয়েছিল খুব, তখন নিয়ে আসলাম কমলা লেবু আর কুল। কমলা লেবুর একটা দানাও ট্রাই করে দেখলাম না। কি বলতো, বাচ্চা থাকলে না তখন আর মানে নিজের খাওয়ার থেকে বেশি মনে হয় যে বাচ্চাকেই খাওয়াই। তো সার্ফের জল দিয়ে ওইদিকে ঝুড়ি ঠুড়ি সব কিছু একটু মুছে নিলাম, যেহেতু খোলা রান্নাঘরটা, তো ঝুড়িগুলোতেও একদম কয়েকদিন পরে ধুলো পড়ে একদম কালো হয়ে থাকে।
এই যে রান্নাঘর গোছানো হলো, এবারে আমি বিছানাটা গোছাবো। এই যে এক এক করে ভাঁজ করার দেখাবো না, সব একবারে।
তো বন্ধুরা আমি মুড়ি মাখা করব সকালবেলা, আর হচ্ছে চা বানাবো। তো মুড়ি মাখাতে দেওয়ার জন্য এই যে কয়েকটা ধনে পাতা তুলতে আসলাম। ওদিকে আবার শাশুড়ি মা রান্নার জন্য সবজি কাটাকুটি করছে, তো ওই সবজিতে দেওয়ার জন্য একটু বেশি করে ধনে পাতা তুলে নিয়ে যাই। একবারে শেকড় সহ তুলি। হ্যাঁ
একটা কাজ করো তো, এদিকটা তোলো তো, এদিকে অনেক বড় বড় ধনে পাতা।
এদিকে থাক, বড়গুলো বড় হইলে খাওয়া যায়, মানে ছিঁড়ে খাবা আরও বেড়াবে।
হ্যাঁ
আর এখানে না কয়েকটা সর্ষে বীজ পড়েছে বলে সর্ষে গাছ হয়েছিল, তারপরে তো সর্ষে ফুলও ধরলো, কিন্তু আমি না ফুলগুলো তুলিও নি আর সর্ষে শাকটাও খাইনি, কারণ এই শাক ক্ষেতের মাঝখানে কয়েকটা সর্ষে ফুলই দেখতে এত ভালো লাগছিল। যাই হোক, মাঝে মধ্যে কম টাকার জিনিসগুলো না সংসারের কাজে ভীষণ প্রয়োজনে লাগে। যেমন এই লাল ঝুড়িটা দেখো, নিয়েছে তো কয়েক টাকা মাত্র, কিন্তু এই লাল ঝুড়িটা দিয়ে কত ব্যবহার করলাম। এই সবজি ধোয়া থেকে শুরু করে শাক তোলা, বেশ ভালো লাগে আমার, খুব পছন্দ এই ঝুড়িটা। আর এর আগে একটা যে ঝুড়ি নিলাম ওটা তো মেলাবাড়ি থেকে নিয়েছিলাম, একশো টাকা দাম নিয়েছিল, আর এটা মাত্র মনে তিরিশ টাকা। তো এই একশো টাকার ঝুড়ির থেকে এখন এটাই ব্যবহার করতে বেশি সুবিধা পাই, কারণ ওটাতে ধরার মতো সেরকম কিছু নেই।
ধনেটা ফেলে বেশ ভালোই হয়েছে, অনেক দিন পর্যন্ত খেতে পারছি। আর কালকেও কতগুলো তুলে নিয়ে গিয়েছে, আজকেও দেখো কতগুলো, ওইটুকু ধনে পাতা দেখাই কিন্তু যাচ্ছে না পাতা। তো আর এখানে দেখো আমার গাজরগুলো কি সুন্দর হয়েছে না, আর কয়েকদিন গেলে মনে হয় হয়ে যাবে ভিতরে।
হুম,
এরকম গাজর দেখা আমার খুব শখ ছিল, মানে তুলে খাবো।
চলো।
হ্যাঁ ওইখানে ফেলেছিলাম, হয় না ঘরের পিছনে।
হুম চলো।
শাকটা তুলে নিয়ে এসে বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপরে এই বারান্দার মধ্যে খুব সুন্দর একটা রোদ উঠে গিয়েছে। আর রোদে এই তো ওকে বসিয়ে দিলাম বই পড়তে, আর বায়না করছিল, ওয়ালের মধ্যে একটু কলম দিয়ে লিখছিল, ওর পাপা এসে বকা দিল বলে এই যে কান্নাকাটি করছে। আর রোদ যেহেতু আছে এখানটায়, রোদে আবার সোয়েটার পরে বেশি গরম লাগবে, ঘেমে যাবে, তাই দুইটা সোয়েটারে খুলে দিলাম। আর ওই তো সুপারি গাছের কাছে কতগুলো ইট দেখা যাচ্ছে, এই ইটগুলো আবার নিয়ে এসেছে ওই বারান্দা থেকে নামা ওঠার জন্য যে সিঁড়িটা থাকবে সেই সিঁড়িটা এখনও তৈরি করা হয়নি। আর ওই সিঁড়িটা তৈরি হয়নি বলে আপাতত ওই নামা ওঠার জন্য ওখানে একটা শাশুড়ি মা বস্তাতে মাটি ভরে মানে দিয়েছে আর কি।
তো এখানে এই যে মুড়ি মাখা করতেছে, আর জুইকে ওইদিকে পড়তে বসিয়ে দিলাম। ধনে পাতাও দাও, চানাচুরও নিয়ে আসছো।
দুই দিন আগে মুড়ির প্যাকেটটা নিয়ে এসেছিল, তো ওকে বললাম যে একটু দুধ নিয়ে আসো, কারণ ওই মুড়িটা আছে, মুড়ি মেখে আর দুধ চা বানিয়ে সকালবেলাটা খাই। তো কথা মতো নিয়ে আসলো দোকান থেকে দুধ, এদিকে একটু জল মিক্স করে আমি চাটা বানিয়ে নিলাম।
তো এদিকে মুড়ি মাখাটা করছে, আমি এদিকে চাটা বসিয়ে দিলাম। আর জুইটা না একজন মানে সাথে বসে না থাকলে পড়তেই চায় না একদম। ওখানে বসো গিয়ে।
রাতের কতগুলো ভাত পড়ে আছে সেগুলো আবার খেতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর এখন যেহেতু হাঁসও নেই, তো যাই হোক এদিকে আবার শাশুড়ি মা রুটি বানানোর জন্য আটার do ready করছে। জুইয়ের পাপা যেহেতু মুড়িটা মেখে নিল, তো মুড়িয়ে খেলাম, পরে আর রুটি খাইনি। দুপুরবেলা ওই জুইয়ের পাপা একটা দুটো রুটি খেয়েছে, তারপরে আবার ভাত খেয়েছিল। আর ও না এই নর্মাল রুটিগুলোর থেকে ওই তেলে ভাজা যে রুটিগুলো হয় সেগুলো খেতে বেশ পছন্দ করে। এই জন্য শাশুড়ি মা রুটি বানালে সবসময় কি করে একটা দুটো তেলে ভেজে নেয় জুইয়ের পাপার জন্য, আর বাবাও ওই তেলে ভাজা রুটিটা পছন্দ করে। জুই ওদিকে পড়ছে, কিন্তু কাছে বসে একজন না থাকলে ও একদমই পড়তে চায় না, চুপচাপ বসে থাকে। তাই ওর পাপাকে ওইদিকে কাছে বসিয়ে দিয়ে আমি এই তো চাটা করে নিলাম। চায়ের কালারটা দেখো কত সুন্দর এসেছে।
কি করতেছে, লিখতেছে? ও কি কি লিখতেছে?
একা দিলাম পেটকা মদিনের সালে।
তাহলে কি হলো এটা? ও বানান লিখতেছে এক দুই।
এটা
তো এই যে চা নিয়ে আসলাম, মুড়ি এখানে মাখা,
আরো।
ঝাল।
চা নাও। হুম,
হাঁটতে থাকার।
বাবা খাবো।
ইটগুলো তো কোনো রকম ওইভাবেই রেখে দিলাম। আর কি বলতো, এই ইটগুলোর কাজ হলে না মানে একটু চিন্তাটা কমে, কমসে কম জায়গাটাও ফাঁকা হয়ে থাকে, আর ওই লাইনগুলোও কমপ্লিট হয়, দেখতেও ভালো লাগবে তাহলে।
কোন ফুল সাদা হয়?
কাল রাতে তো মাছ খেলাম, আজকে দুপুরবেলা আবার মাছ নিয়ে এসেছে। তো দুপুরে রান্না হচ্ছে মাছ, আর আমি এদিকে এই যে বাসনগুলো একটু মাজা ধোয়া করে রাখি, আর তারপরে স্নানটা করি। এবার ঠান্ডার শুরুতেই যেহেতু জুই অসুস্থ হয়েছিল ঠান্ডা লাগার কারণে, এই জন্য এই ঠান্ডার মাসগুলো না ওই প্রত্যেক দিন স্নান করিয়ে দেওয়া হয় না। তো আজকেও আর স্নান করিয়ে দিইনি, এমনিতে হাত মুখ পরিষ্কার করে দিয়ে ড্রেস চেঞ্জ করে দিলাম। কারণ কি বলতো, জানি যে প্রত্যেক দিন স্নান না করালে পরে ঘামে ঘাম থেকেও সর্দি কাশি হয়, কিন্তু ওর ঠান্ডাটা এত পরিমাণে লাগে, কোনো দিন যদি একটু দেরি হয়ে যায় বেলা, তো তারপরে ওর মানে হালকা একটু জল পেলেই ঠান্ডা লেগে যায়। তাই এই জন্য হাত মুখটাই ধুয়ে দিই যেদিন একটু দেরি হয়ে যায় বা সকালবেলার দিকে স্কুল যাওয়ার সময় যদি ঠান্ডা আবহাওয়া থাকে। আর স্কুল থেকে আসার পর তো তখন ওই প্রায় মানে বিকেলবেলারই মতো হয়ে যায় সময়টা, তখন ঠান্ডা লাগে বলে তখন আর স্নান করে দেওয়া হয় না যেদিন সকালবেলার দিকটা ঠান্ডা আবহাওয়া থাকে। এই দেখো এক গামলা বাসন সবে ধোয়া হইলো।
তো তারপরে এই তো বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। রাতের আবার দুই পিস মাছও আছে। আর এদিকে দেখো রান্নাঘরের বেঞ্চের নিচের পাথরগুলো দিন দিন কত দূরে চলে আসতেছে। আর রান্নাঘরের বেড়া আমাদের যেমন তেমন জয়েন দেওয়া। আর মাঝখানের দেখো কাঠের বাতা না, ওটা ওটা হচ্ছে সুপারি যে গাছগুলো থাকে, সুপারি গাছটাকে কেটে বাবা হচ্ছে বাতার মতো করে দিয়ে ওখানে টিন লাগিয়ে দিয়েছে। প্রত্যেকটা জিনিস কাজে লাগে, তাই না? সুপারি গাছ নষ্ট হয়ে গেলে অনেকেই কেটে ওটাকে শুকিয়ে লাকড়ি বানায়, কিন্তু লাকড়ি ছাড়াও অনেক কাজে লাগে ওই কাঠটা।
তো বন্ধুরা স্নান করতে যাব, তার আগে এই যে আজ একটু মোটামুটি ভালোই গরম পড়েছে, তো এখানে এই যে চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো আছে, এগুলো ভাঁজ করে রাখি আগে, তারপরে যাই স্নান করতে। একটু কাঁচা সুপারি খেয়েছি তো কেমন যেন বুকের মধ্যে লাগতেছে।
হঠাৎই শরীরটা এত ভালো চলে, আবার হঠাৎই এই যে একটু সময়ের জন্য কী যে হয়ে যায়, মানে এই যে একটু কাঁচা সুপারি খেতে না খেতেই এমন মাথাটা ঘুরছে, মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, মনে হচ্ছিল যেন শুয়ে পড়ি। কিন্তু এদিকে সময়টাও মানে বেলাটাও চলে যাচ্ছে, স্নানও করব, তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর জুইও তো এখন একা হাতেই ভাত খায়, তো ওকে খাওয়ানোরও আর চিন্তা থাকে না এই দিনের বেলাটা। আর রাতের বেলা আমি খাওয়াই দিই প্রত্যেক দিন, কারণ রাতের বেলাটা ওর নিজের হাতে খেলে খাওয়াটা ভালো হয় না। এই জামা কাপড় ভাঁজ করার কাজটা না আমার খুবই বোরিং লাগে, একদম ভালো লাগে না। তো তারপরে ওইগুলো না চেয়ারের মধ্যে একদম অগোছালো লাগছিল দেখতে, তো ভাবলাম ভাঁজ করে রাখি। আর ওইদিকে আমার বেগুনের চারাটা কিন্তু বেশ ভালোই হয়েছে, শুধু বেগুনের চারা না, ওই মিষ্টি কুমড়ার চারা টারা ভালোই উঠতেছে, কারণ ওই জায়গাটায় এখন রোদ পায় তো। তারপরে আমি আবার স্নান করে গিয়েছিলাম ভিডিওতে ভয়েস দিতে ওই একদম পিছনের দিকে। তো তার আগে দেখো এই যে জামা কাপড় আমার ভাঁজ করা কমপ্লিট হতে না হতেই আর থাকতে পারছি না, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। তাই একটু মাথাটা ওই জামা কাপড়ের মধ্যে দিয়ে চুপচাপ বসেছিলাম অনেকটা সময়।
সুপারিগুলো লাগছে, লাগে নাই মনে হয়। কত কাঁচা সুপারি, জ্বালা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
দুইটা নিলাম। হ্যাঁ।
ওইদিকে শাশুড়ি মা আগে সবজিটা বানিয়ে নিয়েছে, এখন ভাতটা বসাবে, ওই শেষের দিকে ভাতটা বসায়, তো ওইদিকে চাল দিচ্ছি। আর আজকের ভিডিওটা জানি না কি ভয়েস দিলাম না দিলাম, কারণ ভয়েস দিতে একদমই ইচ্ছে করছিল না, ভিডিওটাও ছাড়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু না ছাড়লে তোমরা অনেকেই অপেক্ষা করো, কমেন্ট করো যে ভিডিও কেন দিচ্ছ না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক ভালোবাসা।